আসসালামু আলাইকুম। কোরবানি তো চলে গেল, অনেক দিন হয়েছে। তো বড় মামার বাসায় সবাইকে ঈদের দাওয়াতে জন্য যেতে বলেছে। এটা হচ্ছে বৃহস্পতিবার। লিফট থেকে বের হয়ে মামার বাসার খুব সুন্দর একটা ইন্টেরিয়র ডিজাইন করা। এখানে আমি একটু চুলটাকে ঠিক করে নিচ্ছি। মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম, যেহেতু মেয়ের আজকে পরীক্ষা শেষ হয়েছে। তো গিয়ে দেখি প্রায় 9:30 বাজে, সবাই এখানে চলে আসছে। বিকেল থেকে আন্টিরা আসছে, আন্টিরা গিয়ে নেহারি রান্না করছে। তো আমাদের 2 দিনের দাওয়াত ছিল, রাতে নেহারি পরোটা আর জুম্মার নামাজ পড়ে দুপুরে সবাই একসাথে খাওয়া দাওয়া করবে। এদিকে আব্বু, মিনা আন্টি সবাই পৌঁছে গেছে, সবাই অলরেডি চা খাচ্ছে। আমি এদিকে কথা বলছিলাম, পেছন দিক দিয়ে দেখি আমার ভাইও চলে আসছে, ওর ওয়াইফ ওইখানে থাকবে, ওরা 2 দিনের জন্য গিয়েছে মামার বাসায় বেড়ানোর জন্য। আর এখানে সবাই সবার সাথে দেখা করছিলাম। আর ওই যে রান্নাঘরে আমার আন্টি নেহারি রেডি করছিল, নেহারি অবশ্য রেডি হয়েই গেছে। এখানে মেজো আন্টি পরোটা রেডি করছে। পরোটা অবশ্য হোটেল থেকে অনেকগুলো অর্ডার করেছিল মামা, তারপরেও আন্টি আবার বাসায় তৈরি করছে যে যদি শর্ট পড়ে। তারপর দেখলাম বিকেলে একদম নাস্তা যারা করেছিল, আমার আগে যারা গিয়েছে, সেমাই, বিস্কিট, চা আরও অনেক কিছু ছিল। তো আমি যেহেতু অনেক রাত, তো আন্টি আমাকে চা গরম করে দিচ্ছে আর দুষ্টামি করছিলাম আমরা।
শেষ।
না, মিউট দিব এগুলা, না কপিরাইট খাইব।
গাড়িটা সেই হবে।
আঙ্গরে পাতিলের সামনে ধরছে, আর কিছুর সামনে ধরতে পারেন নাই।
তা দড়ি নাই। তা এসব বাড়িতে পাতিলে কি রান্না করে খায় না?
তুই এই যে দুর্লভ এটার সামনে ধর আঙ্গরে। এই মামার হটপট একটা আছে, বুঝছস?
অপসরার আইফোন দেখো, নতুন আইফোন দিয়া।
কেলিগা
তারপর নাস্তা শেষ করে চা খাচ্ছি আর সবাই গল্প করছিলাম। আর যেহেতু অনেকের বাসা, মানে আমার ভাই অনেক দূর থেকে গিয়েছে, তো থাকবে, তো আমি ও আমার ভাইয়ের সাথে একটু দুষ্টামি করলাম। সবাই এখানে গল্প করছে আর সব ভাই বোন মিলে সবাই আমরা ছাদে যাব। মামার ছাদটা নাকি খুব সুন্দর।
অ্যাপার্টমেন্ট।
মামা ভাগ্নে।
একটা ছবি তোলো সুন্দরভাবে, অপসরের ছবি। ওফ,
গালে লাল আছে, লিপস্টিক নেই। জ্বলেন তেরে দিক।
এক গালে লাল বেশি হয়েছে, এক গালে মনে হয়
কোথায় আসছেন বলেন?
উঠছে।
তো ছাদে অন্ধকারে অনেক সুন্দর ছবি তুললাম আমরা।
উড়েছে পাঁচ।
আর মামার ছাদটা না অনেক সুন্দর, সেটা আপনারা সকালেই দেখতে পারবেন, আমার এই ভিডিওর মধ্যেই আছে। তারপর তো বাসায় চলে গেলাম, গিয়ে দেখলাম আন্টির নেহারি কমপ্লিট, এত সুন্দর কালার আসছে নেহারির। তারপর বড় মামার মেয়ে মিষ্টি খুলছিল, তো আমাকে বলছিল আপু ভিডিও করো।
তো আমি ভিডিও করছিলাম আর ও মিষ্টিগুলো সব প্যাক করে ফ্রিজে রাখবে এখন। তারপর তো সব কিছু রেডি করছে যে সবার খাওয়া দাওয়া শুরু করবে। প্রায় রাত 11টা বেজে যাচ্ছে। আমি এখানে অলরেডি সবাই খাচ্ছে, তো আমি আমার পরোটাটা নিজে বানালাম যে না, আমি আমার নিজের পরোটাটা নিজে বানাই। আমার আন্টিরা দুষ্টামি করছে আর কয়টা বানা, তো আমার ভাইও দুষ্টামি করছিল আমার সাথে।
আবার দেখি বড়ি ডালে একটু পরে লইছে, সব কাম করছে। লম্বা ভিডিও কর না স্টোরি দিতে একদিনের জন্য।
তারপর দেখলাম আমি এখানে পরোটা ভাজতেছিলাম আর এদিকে অপসরা ভিডিও করছিল, তো ওরা খাচ্ছে।
একটু সুন্দরভাবে পোজ দিও, ভিডিও হচ্ছে।
নেহারিটা কিন্তু আসলে অনেক মজা হয়েছিল। তো আমি আমার তেল ছাড়া দুটো পরোটা ভেজে নিয়ে আসছি, মামা আবার গরুর মাংসও দিল। আর এই যে আমার নেহারিটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়েছিল।
সত্যি কথা তুমি জানো?
বংশ বাড়াবি না।
পরে আমি আছি, টেনশন কিসের?
দেখ মামার বাড়ি।
তো সবাই গল্প করছিল, আমি এদিকে বের হয়ে দেখি যে আমার সেজো মামি সবাই যার যার মতো কাজ করছিল, উনিও হেল্প করছিল, কাবাব রেডি করে দিচ্ছিল। তো এখানে সবাই বসে কথা বলছে, তো আমরা একটু পর আবার চলে যাব। তো এখানে কাবাব রেডি করে সবাইকে বলছিল যে যাতে কাবাবগুলো ভেজে কিছুটা কাবাব ভাজে, ভাজার পরে ট্রাই করে কেমন হয়েছে খেতে। তো এখানে আমি আবার গিয়ে কয়েকটা ভাজতেছিলাম আর সবাইকে একটু ট্রাই মানে টেস্ট করাবো যে আসলে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আমার আন্টিরা ওইদিকে সবাই সবার মতো কাজ করছিল। সকালে যেহেতু জুম্মার পরেই সবাই খেতে চলে আসবে, তো এদিকে কাবাবটা মোটামুটি রেডি করে ফ্রিজে রেখে দিবে। আর এখানে কিছু কাবাব ভেজে নিয়েছি টেস্ট করার জন্য। তো সবাই বলল যে না, লবণ সব কিছু ঠিক আছে, মানে টেস্ট হয়েছে ভালো। এদিকে সবাই গল্প করছে আর তারপর তো আমরা চলে যাব বাসায়, তারপর দুপুরে আসবো আবার। আর এখানে আমরা যাওয়ার সময় পরে দেখলাম সামিয়াও চলে আসছে, সামিয়ার হাজব্যান্ডকে নিয়ে। এটা হচ্ছে একদম শেষে লাস্ট ব্যাচ। তো ছোট খালুও খাওয়া দাওয়া করছে, সবাই খাওয়া দাওয়া করছিল। এখন সবাই যে যার মতো খাওয়া দাওয়া করে। আর এইটা হচ্ছে আমার আন্টিরা একদম সব কিছু গুছিয়ে, এই ভিডিওটা আমি নিইনি, আমার জন্য ওরা করে রেখেছিল। আর এটা হচ্ছে একদম পরদিন দুপুরে, আমি কিন্তু অনেক লেট করে গিয়েছি, গিয়ে দেখি অর্ধেক ব্যাচ খাওয়া দাওয়া শেষ। এগুলো আমার জন্য ওরা ভিডিও করে রেখেছিল, thank you তোমাদেরকে। আর আমার রোকেয়া আন্টি রান্না করেছিল, এটা হচ্ছিল কালাবোনা। কালাবোনাটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল। তো ছোট আন্টি, আমি আবার গিয়ে দেখলাম আরেকটা পাতিলে মানে পোলাও আবার বসানো হয়েছে। আন্টি আবার এগুলো দেখাচ্ছিল। আর এই যে রোস্ট ওইখান থেকে সার্ভ করছিল টেবিলে, আর এক রোস্ট তো সব ভেঙে যায়, এর জন্য আন্টি খুব সুন্দর করে আলাদা উঠিয়ে রেখেছে। আর এটা হচ্ছে গরুর মাংসের রেজালা, অনেক কিছু করেছিল, কাবাব করেছিল, চিংড়ি মাছ ভুনা করেছিল, রোস্ট করেছে, সালাদ, পোলাও, সাদা ভাত, লাউ দিয়ে চিংড়ি, ডাল, আরও অনেক কিছু করেছিল। মানে যারা সাদা ভাত খেতে চায় সাদা ভাত খাবে। তো আগের দিন আব্বা আসে নাই, আব্বা নামাজ পড়ে দুপুরে গিয়েছে, আব্বা আবার চলে যাবে, আবার কাজ ছিল। তো আমরা আবার বলছিলাম আব্বা খাওয়া দাওয়া করো। তারপরে এই যে এই ব্যাচে আমি বসবো, গিয়ে দেখি এই যে এখন আমি গিয়েছি, গিয়ে দেখি ওরা সবাই খাওয়া দাওয়া করছে, আমার বোনরা। তখন প্রায় 3টা বাজে। আর এতক্ষণ যে ভিডিওগুলো দেখলেন এগুলো আমার জন্য ওরা সবাই সবার মোবাইল থেকে করে রেখেছে। তারপরে যে আমার ছোট বোনের হাজব্যান্ড, আমার ভাই, ওরা সবাই খাওয়া দাওয়া শেষ করে ফেলেছে। তখন কিন্তু অলরেডি অনেক মানে দুপুর শেষ, বিকেলে বলতে হয়। তো এই যে এদিকে সামিয়াও আসছে। আর যেহেতু বড় মামার নতুন ফ্ল্যাট, সবাই মিষ্টি দইও নিয়ে আসছে, আবার অনেকে বাসার সুন্দর সুন্দর গিফটও নিয়ে আসছে। তো এই গিফটটা সবার শেষে খুলবে। তো এই যে সবার শেষে আমরা বসেছি, তো আমিও বসলাম যে না এখন আমি বসে পড়ি।
কি?
আমরা ট্রেন ট্রেন খেলবো চেয়ার চেয়ার।
আচ্ছা, আমি বাড়তাছি।
তার মোবাইলটা ভালো না, খুব কম দাম।
একটা কিনা দিয়েন।
মিনা আমরা বলবো।
মোটামুটি খাবার দাবার শেষ। তারপর আন্নি আবার এসে, সরি জারিন এসে মিষ্টি দই দিয়ে গেল। তো আমরা আবার এই রুমে বসছি। এখন আমরা সবাই বিকেলে ছাদে যাব। আর এখন তো ছাদে অনেক আনন্দ হবে, অনেক মজা হবে।
তুমি বলো কোথায় যাচ্ছি আমরা, বলতে থাকো।
তো এই যে ছাদে চলে আসলাম, এটা হচ্ছে ছাদের উপরের সাইড যেখানে সুইমিং পুল আছে।
আমাকে আর ডাক দাও, ডাক দাও আম্মাকে।
তো আমার ছোট বোনের মেয়ে আমাকে দেখাচ্ছিল যে আম্মা এখানে আসো, আসলে এই ছাদটা অনেক সুন্দর, ওপরে সুইমিং পুল, এটা হচ্ছে বেবিদের জন্য আর ওইটা হচ্ছে বড়দের জন্য। তো আমরা উপরে গিয়ে দেখি শ্রাবণী ওরা সবাই ফটোশুট করছে, এদিকে সবাই যে যার মতো নিচেও ফটোশুট করছে, সবাই আনন্দ করছে। আর ছাদটা ফিনিশিংটা অনেক সুন্দর, মানে আপনি এমনি নর্মালি বসে থাকা যায়, ছাদে কোনো কাপড় চোপড় এগুলো নাড়াচাড়া নিয়ম নেই, গাছ আছে, বাঁশঝাড় আছে, খুবই সুন্দর আর ভালো লেগেছে খুব। আর এখানে আমরা দুষ্টামি করে আমরা রিলস বানাচ্ছিলাম, ওইখানে সবাই নিচ থেকে দেখে হাসছিল।
তো এই যে আমার কাজিন শ্রাবণী বলছিল, আপু আসো আমি তোমাকে একটা রিলস তৈরি করে দিই। তো আমি রিলস এখানে করছিলাম, আর এদিকে একে একে সবাই দেখে হাসাহাসি করছিল, জাস্ট দুষ্টামি করছিল। এদিকে রোকে আন্টি আসলো, উনি সুইমিং করবে। তো আন্টি যেহেতু সারাদিন খুব ব্যস্ত ছিল, আসলে এই দাওয়াতের মধ্যে দিয়ে না সবাই একসাথে হয়েছি, অনেক আনন্দ করেছি, এটাই একটা স্মৃতি। আর আমার মোবাইলে সব স্মৃতিগুলোই ধারণ করা থাকবে।
অনেক নামছে, এই যে অনেক গেল, এই যে যা।
হইতেছে কি যে একটা আছে না সবাই তুলে, আমরা সবাই নিচে থেকে হাত উঁচা করবো আর যে কোনো তোফা বা তোহারে দেয়া উড়াবো।
এমন ছোট পা দেখাই যেতেছে না।
মুরাদ ভাইয়া ডাকা দিছে জলান্টি রে, পরে সামিয়া ডাকা দিছে মুরাদ ভাইয়া রে।
এটা আছে আমার পুরো মোবাইলে পড়ছে যেটা। হ্যাঁ
ওই।
সাথে আগে, সাথে আগে। মামায় পা ধরে রাখছে।
এটা না, এটা ভিজে যাবো।
রেডি রেডি রেডি, লাভ দাও।
মানে হ্যাঁ, মানে ওরা ধাক্কা মারছে যে আটকা।
বোতাম আটকে গেছে। কে মারছে?
তো পুল থেকে উঠে শাওয়ার নিয়ে সবার শরীর এত টায়ার্ড ছিল, তো তারপর সবাই চা খাচ্ছিলাম, আমরা চা খেয়ে রেস্ট নিচ্ছিলাম, বসে বসে গল্প করছিলাম। আর সব কিছুর জন্য বড় মামাকে অনেক অনেক thank you. অনেক দিন পর বড় মামার এই দাওয়াতের কারণে সবার পরিবারের একসাথে সবার সাথে সবার দেখা হয়েছে, আনন্দ হয়েছে। তো সুইমিংয়ে যে কর্মকাণ্ডগুলো হয়েছে আসলে এটা আনএক্সপেক্টেড, এটা আসলে চিন্তাই করা যায় নাই। সবাই কিন্তু কেউই কাপড় টাপড় নিয়ে যায় নাই, সবাই গিয়েছিল মানে রেডি সেডি হয়ে সেই ফটোশ্যুট করবে, কিন্তু ওইখানে গিয়ে দেখেন আসলে আল্লাহ যা করে সবসময় ভালোর জন্য করে। তো এটা হচ্ছে সামিয়া গিফট নিয়ে আসছিল ওর বড় বাবার জন্য, এটাই এখন ওপেন করা হচ্ছে। আর বড় মামাকে সবাই মিষ্টি দইয়ের পাশাপাশি বাসার খুব দরকারি জিনিসও গিফট করেছে, এটা একটা জুস জার। তো অনেক রাত হয়েছে, সবাই বিদায় নিয়ে চলে যাচ্ছি আমরা বাসায়। তো আর কি করব, কেমন লাগলো ভিডিওটা জানাবেন সবাই, আর কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।